নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে আপনাদের বলে রাখি, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা আবেদন করতে পারবে। ভারতবর্ষের ছেলেমেয়েরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে ভালো মানের বেতন রয়েছে, এটা একটা খুব ভালো সুযোগ। তাই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশন সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন এবং একদম নতুন। তো এখানে সবার প্রথমে আপনাদের বলি, এখানে how to apply বলা হয়েছে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে career dot N T P C dot co dot in অথবা W W W dot N T P C dot co dot in. এই দুইটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিতে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, অন্য কোনো মোডের মাধ্যমে অ্যাপ্লিকেশন করা যাবে না। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে। এখানে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে তিনশো টাকা এবং S C, S T, P W B D, ex serviceman category এবং ফিমেল ক্যান্ডিডেটদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এই ফিটি আপনার অফলাইন মোড অথবা অনলাইন মোডের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে অফলাইন মোড, এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনাদের ফিটি প্রদান করতে হবে, অথবা এখানে অনলাইন মোড যেমন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে নব্বই হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও এখানে আরও অনেক সুবিধা রয়েছে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে পঁয়ত্রিশ বছর। এখানে রিজার্ভেশনে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে এক্সিকিউটিভ। এই পোস্টে এখানে টোটাল কুড়িটি শূন্যপদ রয়েছে। তার মধ্যে এখানে ইউআরদের এগারোটি, ইডাব্লিউএসদের দুইটি, ওবিসিদের পাঁচটি, এসসিদের দুইটি, এসটিদের এখানে শূন্য। এখানে টোটাল কুড়িটি শূন্যপদ রয়েছে। এখানে হেলথে বলা হয়েছে, এখানে আপনাদের জয়েনিংয়ের আগে আপনাদের মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে এনটিপিসির যে কোনো হসপিটালে, সেটাই ফাইনাল এবং বাইন্ডিং ডিসিশন। এখানে বলা হয়েছে হেলথ স্ট্যান্ডার্ডে কোনো আপনাদের ছাড় দেওয়া হবে না। এখানে ডিটেলস মেডিকেল আপনারা এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে ভিজিট করলে সমস্ত কিছু জানতে পারবেন। এখানে জেনারেল কন্ডিশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে ইন্ডিয়ান ন্যাশনাল হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে অল কোয়ালিফিকেশন আপনাদের ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন রিকগনাইজ অ্যান্ড অ্যাপ্রুভ থাকতে হবে ইন্ডিয়াতে। এখানে আপনাদের এজ, এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশন ধরা হবে অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অনুযায়ী। এইখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের পাঁচ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের তিন বছর এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের দশ বছর। এবং এখানে এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের বয়সের ছাড় দেওয়া রয়েছে অ্যাজ পার গভর্নমেন্টের গাইডলাইন্স অনুযায়ী।
এখানে বলা হয়েছে এসসি এসটি টোটাল বয়সের ছাড় দেওয়া রয়েছে চল্লিশ বছর, ওবিসি ক্যান্ডিডেটদের এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে আটত্রিশ বছর এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের এখানে টোটাল বয়সের ছাড় দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ বছর। বন্ধুরা, এটা হচ্ছে এনটিপিসি লিমিটেডের অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এন্টারপ্রাইজের আন্ডারে রয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে zero seven slash two four. এইখানে নেম অফ the post দেওয়া রয়েছে এক্সিকিউটিভ। এখানে টোটাল পোস্ট রয়েছে কুড়িটি। এখানে আপনাদের ফিক্সড টার্ম বেসিসে নেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে পিজি ডিগ্রি বা পিজি ডিপ্লোমা বা পিজি প্রোগ্রামে থাকতে হবে রুরাল ম্যানেজমেন্টে বা রুরাল ডেভেলপমেন্টে বা ডিসপ্লেসমেন্টে বা রিসেটলমেন্টে বা রিহ্যাবিলিটেশনে বা কমিউনিটি ডেভেলপমেন্টে বা লোকাল গভর্নেন্সে বা লোকাল ডেভেলপমেন্টে বা লাইভলিহুডে বা সোশ্যাল এন্টারপ্রেনারশিপে বা সোশ্যাল ডেভেলপমেন্টে বা সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশনে বা সাস্টেনেবল ডেভেলপমেন্টে বা ডেভেলপমেন্ট পলিসি অ্যান্ড প্র্যাকটিসে বা ডেভেলপমেন্ট স্টাডিতে অথবা এমএসডাব্লিউতে বা এমবিএ অথবা গ্র্যাজুয়েট থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে। এবং এখানে বলা হয়েছে সঙ্গে মিনিমাম দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে, তাহলে এখানে আপনারা আবেদন জানাতে পারবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।